আজ আমি তারকেশ্বর যাব পুজো দিতে, তাই স্নান টান করে এবার রেডি হব।
আমি খাবো।
ও মাম, কী খাচ্ছিস বাবা? ওটা কি ওটা? হ্যাঁ হ্যাঁ, আমায় একটু দাও। কেন? একটু দাও, একটু। এই দেখো, এইটুখানি, এই দেখো নি, একটুখানি, প্লিজ আমায় দাও, আমায় দাও, দাও। পুটি ভালো ছেলে, পুটি কাউরে দেবে না।
কি গরম, বাপরে বাপ, মরে যাবে।
তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো? বেরু বেরু করতে? হ্যাঁ, বেরু বেরু। তাহলে তাহলে কোথায় এসেছো? ভঙ্গিমাগুলো খুব ভালো করে। এই তারকেশ্বরে এসে পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু বিশ্রাম নিচ্ছি।
এই তারাপীঠ এসে পুজো দিয়ে একটুখানি বিশ্রাম নিচ্ছি।
বিশ্রাম নিয়ে আবার যাব মন্দিরে।
পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে আবার আবার একটু।
আর আছে? জামাটা তো নষ্ট করছো বাবা, জামাটা তো নষ্ট করছো। কি গো, কি করছো দেখো। এই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেখানে আমাদের সব আছে, যেখানে রান্না বান্না হচ্ছে ওখানে। এই খাওয়া দাওয়া শেষ করে আবার মন্দিরে আসলাম, ভোলা মহেশ্বরকে প্রণাম করে এবার বাড়ির পথে রওনা দেবো আমরা। ভিডিওটা এখানেই শেষ করলাম আমি।